নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে পোস্ত বাটা দিয়ে চিকেন রেসিপিটা শেয়ার করে নেব। সেই জন্য দেখো প্রথমেই এখানে একটা বাটি নিয়েছি আর এক ইঞ্চি মতো আদা কুচি কুচি করে কেটে এই বাটিতে নিয়েছি। এখানে একটা বড় সাইজের রসুনের কোয়াগুলো বের করে নিয়েছি আর একটা ছোট্ট পেঁয়াজ কুচি করে এর মধ্যে নিয়েছি। এক চামচের মতো জিরে নিয়েছি, গোটা জিরে, আর হাফ চামচ গোটা ধনিয়া নিয়েছি। দেড় চামচের মতো পোস্ত নিয়েছি। এখন দেখো কতকগুলো শুকনো লঙ্কা নিলাম। লঙ্কার পরিমাণটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যেমন ঝাল খেতে পছন্দ করবে সেই হিসাবেই লঙ্কা দেবে। আর এই গোটা মশলাগুলোর মধ্যে একটু জল দিয়ে দিলাম। এখন অফ ক্যামেরায় এই গোটা মশলাগুলো শিলে বেটে নেব। এখানে দেখো অফ ক্যামেরায় গোটা মশলাগুলো শিলে বেটে নিয়ে চলে এসেছি। এদিকে দেড় কেজি চিকেন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই চিকেনের মধ্যেই বাটা মশলা দিয়ে দিলাম। আমি হাতে মেখে চিকেনটা রান্না করব। আর দেখো স্বাদ মতো লবণ দিলাম, লবণটাও তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। এখানে আমি চা চামচের দেড় চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। আর দেখো হাত দিয়ে মেপে কতটা সর্ষের তেল দিলাম, তোমরা দেখতেই পেয়েছো নিশ্চয়ই। এখন এই চিকেনের সঙ্গে এই সব মশলাগুলো খুব ভালোভাবে মেখে নেব। একটু সময় নিয়ে মেখে নেব যাতে এই চিকেনের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করে। আমরা তো রোজ রোজ একঘেয়েমি চিকেন রান্না করে খেয়ে থাকি বন্ধুরা, কিন্তু মাঝে মধ্যেই এইভাবে পোস্ত বাটা দিয়ে হাতে মেখে চিকেনটা রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। এখানে দেখো একটু সময় নিয়ে মশলার সঙ্গে চিকেনটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। সেই জন্য দেখো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে একটা প্লেট নিয়েছি, এই প্লেটের মধ্যে দুটো এলাচ নিয়ে নিলাম, দুটো লবঙ্গ নিলাম, দু টুকরো দারচিনি নিয়েছি আর চারটের মতো গোলমরিচ নিলাম, কালো গোলমরিচ নিয়েছি। এই গোটা মশলাগুলো অফ ক্যামেরায় শিলে বেটে নিয়ে চলে এসেছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম, এতে করে এই মশলার ফ্লেভারটা চলে যাবে না। এদিকে দেখো গ্যাস ওভেনের কাছে চলে এসেছি। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে ভাজার জন্য আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি মিডিয়াম সাইজের চারটে আলু নিয়েছি। আলুগুলোর মাঝখানে কেটে দুই ভাগ করে নিয়েছি। এই আলু ভাজার সময় একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন এই আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন এগুলো নামিয়ে নেব। আলু ভেজে নামিয়ে নিয়েছি। এখন এই বাকি তেলের মধ্যে পুরো রান্নাটা করে নেব। সেই জন্য দেখো এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, দুটো তেজপাতা দিলাম আর একটা শুকনো লঙ্কা দিলাম। ফোড়নটা পনেরো কুড়ি সেকেন্ডের মতো একটু ভেজে নেব। ফোড়নটা পনেরো কুড়ি সেকেন্ডের মতো একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে ম্যারিনেট করে রেস্টে রাখা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তেলের সঙ্গে এই চিকেন খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি দিনের বেলায় ভয়েস ওভার করছি, বাইরে বাচ্চারা খেলা করছে, সেই আওয়াজ আমার এই ভয়েসের মধ্যে আসতে পারে, তোমরা একটু মানিয়ে নিও। এখানে দেখো চিকেনের গাবলাটায় যে মশলা লেগেছিল সেটুকুও আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আবারও একবার এই চিকেনটা নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই সময় এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাও চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে এই চিকেনটা দুই মিনিটের মতো রান্না করে নেব।
দুই মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। হাই ফ্লেমের থেকে একটু কম করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। চার পাঁচ মিনিট পর একবার ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দেব। চার পাঁচ মিনিট পর ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও চার পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। এই সময় ভেজে রাখা আলুগুলো এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরেও একটু নেড়ে চেড়ে আলুগুলো চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। আলুটা চিকেনের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও চার পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দিলাম। এইভাবে আমি পনেরো মিনিটের মতো এই চিকেন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। বাইরে প্রচণ্ড আওয়াজ হচ্ছে বন্ধুরা, বাচ্চারা সব খেলা করছে, কিন্তু আমি তো ভয়েস ওভারটা এখন করছি, না হলে আজকে আর ভিডিওটা আপলোড করা সম্ভব হবে না। চিকেন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে দুই তিন মিনিটের মতো রান্না করে নেব। ওদিকে চিকেনটা রান্না হতে থাক, এদিকে দেখো অন্য আর একটা গ্যাস ওভেন অন করে নিয়েছি। অন্য আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতেই সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। এখন এই তেলের মধ্যেই দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে পেঁয়াজটা ভেজে নেব।
পেঁয়াজটা দেখো এখানে লাল লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজের একটা বেরেস্তা তৈরি হয়ে গেছে। এখন এই ভাজা পেঁয়াজ আমি ওই চিকেনের মধ্যে দিয়ে দেব। জল দেওয়ার পরে তিন চার মিনিটের মতো এই চিকেনটা রান্না করে নিয়েছিলাম। এখন ওই ভেজে রাখা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম। এই সময় এইভাবে ভেজে নেওয়া পেঁয়াজ এই চিকেনের মধ্যে দিলে খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা যদি এইভাবে রান্না করে না থাকো বন্ধুরা, তাহলে একবার হলেও আমার মতো এইভাবে চিকেনটা রান্না করে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। ভেজে নেওয়া পেঁয়াজটা আমি চিকেনের সঙ্গে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ বারো মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব। রান্নাটা আমার প্রায় রেডি হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এই সময় চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে রান্নায় একটা সুন্দর ফ্লেভার আসবে। আর দেখো বাটা গরম মশলা দিয়ে দেব। সেই জন্য এই চিকেনের থেকে একটু ঝোল তুলে নিলাম। এই গরম মশলাটা ঝোলের সঙ্গে একটু মিশিয়ে এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব। বাটা গরম মশলাটা চিকেনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমরা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। গরম মশলাটা দেওয়ার পরে দুই মিনিটের মতো রান্না করে নেব। তারপরে গ্যাস ওভেন বন্ধ করে দেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারো। গরম মশলাটা দেওয়ার পরে দুই মিনিটের মতো রান্না করে নিয়ে গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। এখন তিন চার মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তিন চার মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। দেখো রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে।
পোস্ত বাটা দিয়ে হাতে মেখে চিকেন রান্না আমার একদম রেডি। এখন এটা আমি নামিয়ে নেব। নামানোর জন্য এখানে একটা গাবলা নিয়েছি, এই গাবলার মধ্যেই চিকেনটা নামিয়ে নিলাম। আর কিছুটা আমি এখানে একটা বাটিতে সার্ভ করে দিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো। এইভাবে রান্না করলে খেতেও কিন্তু দারুণ লাগে। আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। অনেক ধন্যবাদ তোমাদের আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।